আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময় এমন কোনো বাড়ি নাই যে এই বাড়িটা ডাক্তারখানা হয়ে যায় নাই, হসপিটাল হয়ে যায় নাই। এমন কোনো বাড়ি নাই, এমন কোনো ফ্যামিলি নাই, এই ফ্যামিলির মধ্যে এক দুজন স্ট্রোক হয় নাই। কেউ কেউ স্ট্রোক হয়, স্ট্রোক হওয়ার পরে বাইসে আছে, কেউ কেউ এই দুনিয়া থেকে গেছে, আল্লাহ নিয়ে গেছে। কারণ কি, এই বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি বুঝতে পেরেছেন। এখন হইতেছে বর্তমান সময়ে আমরা সব সব কিছুই করতেছি আমগরে লাইফ বানানোর জন্যে, রাত্রে দিনে এনি টাইম আমরা খাটাখাটি করতেছি। কি খাটাখাটি করতেছি? মেহনত করতে, শরীর খাটাইতেছি না, আমরা কিন্তু মাথা খাটাইতেছি। মাথা যে খাটাইতেছি, আল্লাহ যে আমাকে এত সুন্দর করে শরীরটা বানাই দিছে, আমগরে শরীরটা যে এত সুন্দর করে বানাই দিছে, তাহলে এই শরীরটারও তো খাটানোর দরকার আছে। যে কোনো একটা বস্তু যদি আমগরে সাইকেল একটা যদি বাড়িতে রাইখে দেই, ওই সাইকেলটা যদি কিছুদিন থাকে ওই জায়গায় জং ধরে জায়গা। তাহলে এত সুন্দর শরীরটা যে বানাই দিছে আল্লাহ, এই শরীরটা যদি এমনি পড়ে থাকে তাহলে এই শরীরটা কি ভালো থাকবো? না, অবশ্যই না। এই জন্যে দেখেন এই মূল কারণ হইতেছে এই জায়গায় আমগরে শরীরটা আমরা বহাইয়া রাখছি, কিন্তু খিলানটা ঠিকই খিলাইতেছি। তিন বেলা খাই, পাইলে আরো এক দুই বেলা বেশি করে খাই, বাজারে গেলে তাও যায় খাই, কিন্তু কারণ হইতেছে এই জায়গার মধ্যে দেখুন আমরা খাওয়াটা ঠিকই খাই কিন্তু মেহনত করি না। কারণ হইতেছে আমরা খাই ঠিকই, মেহনত করি না, মানে বান করি না। খাওয়ার পরে যে এই বস্তুটা হজম করা লাগবে, হজম করার জন্য করণীয় কি? ব্রেন খাটাইলে তোর হজম হবো না, ব্রেন খাটাইলে তোর হজম হবো না। হজম হবার গেলে হলে মেহনত করা লাগবো। আগেকার আম করে দাদারা ছিল, বাপ দাদারা ছিল, তাদার তারা জিন্দিগি শুনিনি আমার দাদা যে মরছে, মরার আগে একটা স্যালাইন দিয়ে মারা গেছে, তার আগে কোনোদিনও দাদা স্যালাইন দিছিল না। তাহলে দেখেন তারা কিন্তু কোনোদিন স্যালাইন না দিয়ে সত্তর বছর পঁচাত্তর বছর বাঁচছে, আর আমরা দুই মাস না গেতে আমরা একটা করে ভিটামিন স্যালাইন দেওয়া নাকি হয় না নাই? হয়। দেখুন আমরা যদি শরীরটা ঠিক রাখবার নিকে চাই, আমরা যদি শরীরের মধ্যে এই স্ট্রোকটা যদি না আনবার নিকে চাই, আল্লাহ যেভাবে আমগরে বানাইছে ওইভাবে আমরা চলতে লাগবো। যেরকম আল্লাহ আমগরে দিন দিছে মেহনত করার জন্য, রাত দিছে আমগরে ঘুম পাড়ার জন্য। আমরা কি করি, রাতের এগারোটা বারোটা দুইটা অবধি আমরা মোবাইল দেখি, রাত জাগি, আর ঘুম পারি কখন? ফজর নামাজ সময় আজান দেয় তখন আমগরে ঘুম ধরে। কিন্তু আল্লাহ কি কইছে, ফজর নামাজ সময় আজান দিব তখন জানি ঘুম ভাঙা যায়। যদি আপনি করে আত্মীয় স্বজনের মধ্যে কারো যদি স্ট্রোক হয়ে থাকে বা বড় বড় বেমার হয়ে থাকে, সুগার তো বর্তমানে আম হয়ে গেছে, প্রেশার তো বর্তমানে আম হয়ে গেছে, যদি এরকম যদি ঘটনা হয়ে থাকে আপনার আত্মীয় স্বজনের মধ্যে, আপনারা এখনো সাবধান হয়ে যান। বা আপনার ঘরে যদি হয়ে থাকে, দেখেন কোনো ডাক্তারখানা যদি যান, কোনো হসপিটালে যদি ভালো ডাক্তার ওঠে, যদি আপনি আপনার শরীরটা যদি দেখাবার নিয়ে যান নিয়ে যান, আপনারা কিন্তু প্রেশারের জন্যে, এই হাই প্রেশারের জন্যে আর সুগারের জন্যে ট্যাবলেট দিব, দিব না নাই? কিন্তু পাঁচ বছর আগে যদি আপনার হাই প্রেশার হয়েছে, প্রেশার হয়েছে, পাঁচ বছর আগে যদি আপনার ডায়াবেটিস হয়েছে, এখন কিন্তু আগে যদি পাঁচ বছর আগে একটা ট্যাবলেট দিয়েছে, এখন দিছে পাঁচটা।
হয় না নাই? যদি হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে আসলে হয়েছে। যদি এটা হয়ে থাকে তাহলে আপনারা বুঝতে পারেন ওষুধ খেয়ে ভালো হবো না। এটা ভালো করার জন্য কি করা লাগবো? মেহনত করা লাগবো। যদি দৌড়ে না ক্ষমতা থাকে তাহলে দৌড়াবেন, যদি হাঁটে না দৌড়ে ক্ষমতা না থাকে, যদি হাঁটে না ক্ষমতা থাকে তাহলে হাঁটবেন। আর যদি আপনার তো মেহনত করার ব্যায়াম করার যদি ক্ষমতা থেকে থাকে তাহলে ব্যায়াম করবেন। এত দূর মধ্যে আজকের ভিডিওটা সমাপ্ত করলাম। যদি এরকম ভিডিও যদি আরও চান আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি নিয়ে আসবো এইরকম রিলেটেড ভিডিও, আরও ইনফরমেশন দিয়ে কীভাবে চললেই শরীর ফিট থাকবো, সব কিছু ফিট থাকবো।